আলাইকুম। আমরা পেজ চালাই বা প্রোফাইল চালাই, যে যেটাই চালাই, আমাদের কিন্তু এখানে সমস্যা হয়। তবে আজকে আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হলো যে আমাদের পেজে যে আর্নিং রেস্ট্রিক্ট আসে, এই আর্নিং রেস্ট্রিক্ট আসলে কি ক্ষতি হয় এবং কেন আসে বা এর সমাধান কি। তো প্রথম হলো, যদি মানে এটা আসলে আমাদের ক্ষতিটা কি? ক্ষতিটা হলো, দেখেন আমাদের যখন আমাদের আর্নিং রেস্ট্রিক্টটা আসে, চলে আসে, তখন কিন্তু আমাদের সমস্ত ধরনের আর্নিং বন্ধ হয়ে যায় আমাদের পেজে। আপনি অ্যাডাল্টস রিলসে বলেন, ইনস্টিমেটে বলেন, যে ডলারটা আসতো সেই ডলারটা কিন্তু আসা বন্ধ হয়ে যায়, এটা আসে না, এটা আমাদের ক্ষতি। যখন আপনার কোনো ডলার আসে না আমাদের ভিডিও থেকে, তখন কিন্তু এটা আমাদের জন্য ক্ষতি, আমাদের ইনকাম হয় না, ইনকাম বন্ধ হয়ে যায় এক কথায়। দ্বিতীয়ত, এটা কেন আসে? এটা আসার কারণ হলো, যখন আমরা অন্য মানুষের ভিডিও কাটছাট করে ব্যবহার করি বেশি ভিউ পাওয়ার জন্য, বেশি ডলার ইনকাম করার জন্য, যখন আমরা অন্যদের ভিডিও আমরা ব্যবহার করি কাটছাট করে, হ্যাঁ যখন ব্যবহার করি তখন কিন্তু ফেসবুক ধরে ফেলে যে ভিডিওটা আমরা অন্য সাইট থেকে ডাউনলোড করে আমরা কাটছাট করে আমরা এটা ব্যবহার করেছি। তখন কিন্তু ফেসবুক এটাতে এটার জন্য যে অন্য মানুষের ভিডিও ব্যবহার করার জন্য কিন্তু আমাদের আর্নিংটা তখন রিস্ট্রাক্ট করে দেয়, আর্নিংটা বন্ধ করে দেয়, তখন আমাদের আর্নিংটা বন্ধ হয়ে যায়। তো এই জন্যই আমি বলবো, যাদের পেজ মনিটাইজেশন হয়েছে, আপনার ভিউ কম হয়, এক সময় অনেক ভিউ হবে, বাড়বে। তো এই জন্য আপনাকে এখানে লেগে থাকতে হবে, লেগে ধৈর্য সহকারে লেগে থেকে কাজ করতে হবে, কাজ করে যাবেন, তাহলে কিন্তু আপনার এই ক্ষতিটা হবে না। আর যদি যাদের আমাদের যাদের পেজ এরকম রিস্ট্রাইক চলে আসছে, আর্নিং বন্ধ হয়ে গেছে, তারা কি করব এ বিষয়ে আমি বলবো, তাদের জন্য উপদেশ হলো যে যাদের আর্নিংটা বন্ধ হয়ে গেছে, আমরা করব কি, আমরা বেশি বেশি এখানে লাইভ করব। আমাদের যত ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো কিন্তু আমাদের ডিলিট করে দিতে হবে। যদিও সেই ভিডিওটা আপনার মিলিয়নের উপরও ভিউজ হয়, তারপরে কোন থেকে আপনার এখান থেকে ভিডিওটা ডিলিট করে দিতে হবে। কারণ ওই ভিডিও রেখে কোন থেকে আপনার কোনো লাভ নাই, কারণ ওই ভিডিও থাকলে আপনার কি হবে, কিচ্ছুই হবে না। কারণ কি, আপনার আর্নিংই তো বন্ধ, আপনার ডলার আসাই তো বন্ধ হয়ে গেছে, তাহলে ভিডিও আপনার রেখে কি হবে? এই জন্য এই ভিডিওগুলোকে আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পর আপনি লাগাতার কমপক্ষে পনেরো দিন এখানে আপনি লাইভ করবেন, প্রত্যেক দিন লাইভ করবেন, কমপক্ষে সকাল বিকাল আপনি দিনে দুইবার লাইভ করবেন। লাইভ করার পর সপ্তাহখানিক লাইভ করার পর তখন আপনি ওইখানে মনিটাইজেশনে ঢুকবেন, ঢোকার পর এখানে রিভিউ অপশন পাবেন, ওইখানে একটি টিক মার্ক দেওয়া অপশন থাকবে, ওইখানে টিক মার্ক দিয়ে যখন আপনি এটা রিভিউটা ফেসবুকের কাছে পাঠিয়ে দিবেন, তখন ফেসবুক এটাকে দেখবে, তো এটা যাচাই বাছাই করে দেখবে। দেখার পর তখন ফেসবুক আপনার আর্নিং যে রেস্ট্রিক্টটা করছে তখন তারা এটা তুলে নেবে। যখন তুলে নেবে তখন কোন থেকে আপনি আবার আগের মতো এটার মধ্যে কাজ করতে পারবেন, আপনার আগের মতো আবার ডলার জমা হবে, হ্যাঁ, আপনি ইনকাম করতে পারবেন। এটা হলো সমাধান। আপনাকে যখন এটা আসবে তখন কিন্তু আপনার বেশি বেশি লাইভ করতে হবে। হ্যাঁ, আপনি যত পারেন তত লাইভ করবেন, দিনে দুই বা তিনবার লাইভ করবেন। আপনি যে বেলায় ফ্রি থাকবেন ওই সময় লাইভ করার জন্য চেষ্টা করবেন, কারণ এটা লাইভের মাধ্যমে কিন্তু আপনার এটা দূর হবে, অন্যথা এটা দূর হবে না। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। যদি বিষয়টা বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে নতুন যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।